কাতার বিশ্বকাপের কথা খেয়াল আছে আপনাদের? কাতার বিশ্বকাপে একটা ভেন্যু ছিল স্টেডিয়াম 974, 974টা কন্টেইনার দিয়ে কাতার একটা স্টেডিয়াম করেছিল এবং সেটা ছিল একটা অস্থায়ী স্টেডিয়াম, যে স্টেডিয়ামটা মুগ্ধ করেছিল গোটা ফুটবল বিশ্বকে। এবং সেই স্টেডিয়ামে ব্রাজিল ভার্সেস সুইজারল্যান্ড ম্যাচটা দেখার সৌভাগ্য আমার হয়েছিল, যেখানে কাসিমিরোর গোলে ব্রাজিল আসলে জিতেছিল। দারুণ এক অভিজ্ঞতা। তো ঠিক সেরকমই একটা স্টেডিয়াম হচ্ছে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, যেটাকে তৈরি করা হয়েছে টি-20 বিশ্বকাপ উপলক্ষে এবং এটাও আসলে একটা অস্থায়ী cricket stadium. Look at the stadium, it's so beautiful, দেখার মতো এক স্টেডিয়াম। ধারণ ক্ষমতা হচ্ছে 34,000। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই স্টেডিয়ামটা তৈরি হয়েছে মাত্র 5 মাসে এবং অস্থায়ী সব স্ট্রাকচারে এই স্টেডিয়ামটা তৈরি করা হয়েছে। এবারের বিশ্বকাপের 8টা ম্যাচ এই ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবং সেই 8টা ম্যাচের ভেতরে 3টা ম্যাচ খেলবে ভারত। ইনফ্যাক্ট টি-20 ওয়ার্ল্ড কাপের সবচেয়ে হাই ভোল্টেজ যে ম্যাচটা ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, সেই ম্যাচটার ভেন্যু হচ্ছে এই মাঠটা। এখানেই খেলাটা হবে, যেই ম্যাচের টিকিটের জন্য রীতিমতো হাহাকার। আমাদের গলায় যাদের এই কার্ডটা ঝোলানো আছে তাদেরকে যখনই ইন্ডিয়ানরা দেখছে তখনই তারা বলছে টিকিট আছে কিনা, তারা আসলে টিকিট চায়, তারা এই ম্যাচটা আসলে দেখতে চায়। এই ম্যাচটা নিয়ে এরকম হাইপ, সবার ভেতরে আগ্রহ, টিকিটের দাম একেবারে স্কাই হাই, আকাশ ছোঁয়া অবস্থায়। তো স্টেডিয়ামের গল্প বলছিলাম যে অস্থায়ী, যা যা দেখছেন সব আসলে অস্থায়ী ইনফ্রাস্ট্রাকচার। এগুলো নিয়ে আসা হয়েছে কোথা থেকে? লাস ভেগাস থেকে নিয়ে আসা হয়েছে এবং খেলা শেষ হওয়ার পর শুধু মাঠটা থেকে যাবে, স্ট্রাকচার আবার লাস ভেগাসে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এবং টাকা থাকলে আসলে কি না হয়, $30 মিলিয়ন, $30 মিলিয়ন খরচ করা হয়েছে এই অস্থায়ী স্টেডিয়ামটা নির্মাণ করতে। এবং যে facilities, ground, gallery, big screen, hospitality box, in fact এখানে সোফাগুলো যে বসানো হয়েছে সেই সোফাগুলোর এখনো প্লাস্টিকগুলো তোলা হয়নি, সেই প্লাস্টিকগুলো এখনো এখানে আছে, টেবিলগুলো বসানো হয়েছে। সো এটা একটা হসপিটালিটি বক্স, এখানে বসে মানুষ খেতে খেতে খেলা দেখতে পারবে। একেবারে ব্র্যান্ড নিউ একটা স্টেডিয়াম। এবং এই স্টেডিয়ামে আসলে ইতিহাসের অংশ হতে যাচ্ছে বাংলাদেশ দল, কারণ বাংলাদেশ এবং ভারতের প্র্যাকটিস ম্যাচ এখানে হবে। So for the very first time এখানে বাংলাদেশ ক্রিকেট খেলবে ভারতের সাথে। সো বাংলাদেশ দল ইতিহাসের অংশ আসলে হয়ে গেল। আর উইকেটের কথা যদি বলি, ড্রপ ইন উইকেট এখানে। সো দেখার ব্যাপার যে ড্রপ ইন উইকেটে বাংলাদেশের ক্রিকেটাররা নিজেদেরকে আসলে কতটুকু মানিয়ে নিতে পারে সেটা আসলে দেখার ব্যাপার। আর একটা বিষয় জানিয়ে রাখি যে এটা কিন্তু নিউ ইয়র্কের যে বাংলাদেশি যে পাড়া মহল্লা, জ্যামাইকা কিংবা জ্যাকসন হাইটস, সেখান থেকে অনেক দূরে। এখানে আসতে সময় লাগে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো। সো বেশ দূরে আর কি। এটা লং আইল্যান্ড নামের যে একটা জায়গা নিউ ইয়র্কের, সেই লং আইল্যান্ডে স্টেডিয়ামটা স্থাপন করা হয়েছে। এবং আপনারা ওভারঅল দেখলেন যে কিভাবে করে স্টেডিয়ামটা প্রস্তুত করা হয়েছে। এবং এখন এই মুহূর্তে ব্রডকাস্টার্স যারা রয়েছে তারা কাজ করছে, তারা শেষ মুহূর্তের গোছগাছ করে নিচ্ছে।
অনেকগুলো স্টেডিয়াম দেখেছি এখন পর্যন্ত কাজের সুবাদে, যেমন অস্ট্রেলিয়ার Melbourne cricket ground, Sydney cricket ground, Lords, Oval, Edgbaston, কলকাতার ইডেন গার্ডেন্স, বাট এই স্টেডিয়ামটা রীতিমতো আসলে মুগ্ধ করেছে, দেখার মতো একটা স্টেডিয়াম। জানিয়ে রাখি, ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.